দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছে আজকে বৃহস্পতিবার, আর আজ ছিল দুই অক্টোবর দুই হাজার পঁচিশ। আর ঝড় বৃষ্টির মাঝেই কিন্তু গরুগুলো কেনাকাটা চলছে। আর দেখছিলাম শাহাদত ভাইকে। শাহাদত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
ভাই হাড্ডি সার গাভি কিনতেছি, এটার দাম দিলাম সেটা একত্রিশ,
আচ্ছা আচ্ছা, কত? সাড়ে একত্রিশ। কত চাইছে উনি?
উনি তো ছত্রিশ চাই চৌত্রিশ
চৌত্রিশ চাই। এই গরুটা
গরু ভালো না, দাম বেশি দেয় না অনেক বেলায়।
কয় দাঁত এটা? আট দাঁত। কত বলছেন আপনি?
পঁয়ত্রিশ ভাঙতে বলছি।
কত চাই উনি? শুকনো হাড্ডি সার গাভী গরুগুলো কিনছেন আজকে শাহাদত ভাই। আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দিব। দেখছিলাম এখানে হাড্ডি কয় দাঁত? দাঁতে কটা? চার দাঁত। কত বলছেন শাহাদত ভাই?
আমার দাম বলি নাই ভাই, চাচ্ছে আটত্রিশ,
আটত্রিশ চাই। আটত্রিশ চাই।
পঁচিশ ভাঙি হবে। কত? আমাকে দাও, আমাকে দাও।
কত বলছেন আপনি?
আমার আমার দাম পঁচিশ,
পঁচিশ। পঁচিশ। কত চাইছে উনি শেষ ম্যাচ?
তিরিশের উপরে চাই।
তিরিশের উপরে চাই। শুকনো হাড্ডি সার।
কত সাদত ভাই, কত কত চাইছো নি?
পঁচিশ কেজি।
আচ্ছা, কার জন্য কিনতেছেন সাদত ভাই? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কোথা থেকে?
গাবতলি, বগুড়া জেলা গাবতলি থানা।
বগুড়া জেলার গাবতলী।
হ্যাঁ, এখানে এসে দেখা হচ্ছে, ফোনে কথা হয়েছে,
কিভাবে পাইছেন সাদত ভাই সন্ধান? আচ্ছা আচ্ছা, লোক কেমন?
মোটামুটি ভালো।
কথা কাজে মিল আছে? আচ্ছা ঠিক আছে, কিনেন, কিনার শেষে আবারও দেখা হবে।
কত হলে দিবে?
আমি ওটি ওটি করে কয়টা কয়টা কয়ালে আমি শুনি আপনার তো এটা কি দাম দিচ্ছে? ওটি ওই ওই আমার বাপ না খাইল না চাচা।
দেখছিলাম এখানে দামাদামি লড়াইটা চলছে। কত শেষ ম্যাচ কত?
তেত্রিশ কেজি।
তেত্রিশ, আটত্রিশ চাই।
আটত্রিশ।
গাভী দেখছিলাম এখানে, শুকনো হাড্ডি গাভী। কত বলছেন?
বত্রিশ বলছে ভাই।
কত চাইছে উনি? আচ্ছা, কটা হয়েছে পর্যন্ত সাত ভাই? চলো আমাকে দেখি গরুগুলো। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি, দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সেই তথ্যটা দেবো। তো সাদত ভাই টোটাল কয় পিস হলো?
আট পিস ভাই, আট পিস।
আচ্ছা, কার জন্যে? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কোথা থেকে?
বগুড়া থেকে আসি,
আচ্ছা, সাদত ভাই সন্ধান কিভাবে পাইছেন?
হ্যাঁ, মেলা বের করে দিছি।
অনেক আগে থেকে নিয়ে যাই আমি,
কতবার এসেছেন এই পর্যন্ত?
তিন চারবার আসি।
কেন বারবার এসেছেন সাদত ভাইয়ের কাছে?
আলহামদুলিল্লাহ ভালো বলেই তো আসি।
লোক ভালো, কথা কাজে মিল আছে, নিরাপদ, একদম মিল।
একদম মিল, একদম মিল, ভালো করুক
আপনি সব মিলে সন্তুষ্ট? আচ্ছা, আপনি সব মিলে সন্তুষ্ট আছেন?
আলহামদুলিল্লাহ যথেষ্ট।
আচ্ছা, একটু দোয়া করে দেন সাদত ভাইয়ের জন্য। ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক ঠিক আছে, ওকে। তাও এই দিক থেকে দেখান একটু।
এটা কত হয়েছে?
এটা আঠাশ হাজার।
আঠাশ হাজার।
চার দাঁত বয়স।
চার দাঁত বয়স, আঠাশ হাজার। এই বছরটা উনত্রিশ হাজার।
উনত্রিশ হাজার। দু দাঁত।
দুই দাঁত, উনত্রিশ হাজার। এ বছরটা আঠাশ, আঠাশ হাজার।
এটা আঠাশ।
কয় দাঁত?
ওটা ছ দাঁত।
ছয় দাঁত, আঠাশ হাজার। এ বছর ছয় দাঁত কত?
এটা ছ দাঁত। এটা বত্রিশ, বত্রিশ হাজার পাঁচশো।
বত্রিশ হাজার, বত্রিশ হাজার পাঁচশো। এ বছরটা
তিরিশ।
তিরিশ, তিরিশ। এ বছরটা
এটা চৌত্রিশ।
চৌত্রিশ। এ বছরটা
এটা চৌত্রিশ।
চৌত্রিশ। কয় দাঁত?
এটা ছয় দাঁত করি।
এ বছরটা
এই বছরটা একত্রিশ।
একত্রিশ।
এখনই নিয়ে আসলাম
এখন নিয়ে নিয়ে আসলেন। আচ্ছা, এত চিপ রেটে কিভাবে পাইলেন সাদত ভাই?
ভাই। আগে এখানে তো আজকে বর্ষার মতো পানি দেখছেন তো, কাদা, সবাই কিনতেছে না, আমরা কিন্তু কাদার একটু কষ্ট করে কিনলাম।
হ্যাঁ, কাদা সবাই কিনতেছে না। হ্যাঁ হ্যাঁ, কষ্ট করে কিনলেন, কাদাতে একটু কষ্ট করে কিনলেন।
হ্যাঁ
আচ্ছা, বেশ সুন্দর গরুগুলো সংগ্রহ করছে সাদত ভাই। সাদত ভাই, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দেওয়া যাবে?
হ্যাঁ, আমার নাম্বার যোগাযোগ করে আসলে দিতে পারবো।
আচ্ছা, নাম্বার বলেন।
Zero one seven two three zero four six five nine three.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
হ্যাঁ, এই নামে যোগাযোগ করলে হবে।
ঠিক আছে। এই তো দর্শক, আজকে এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিদিন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।